এখন আমরা বীজগণিত যোগ শিখব। বীজগাণিতিক যোগের সময় আমরা একটা জিনিস লক্ষ্য করব যে বীজগাণিতিক যোগের সময় শুধুমাত্র পরস্পর সদৃশ পদের যোগ হবে। কার যোগ হবে? শুধুমাত্র সদৃশ পদের যোগ হবে। আর এই যোগের ফলে চলরাশির শুধুমাত্র সহগটা বৃদ্ধি পাবে। যদি আমরা একটা উদাহরণ লিখি, ধরো 5x plus 10x plus 2z, আমি একটা লিখেছি, তিনটি রাশি লিখে তিনটি পদ লিখেছি, একটা 5x আর একটা 10x আর একটা 2z। তিনটের মধ্যে যোগের সম্পর্ক আছে, যোগ যোগ। এখন এই x এবং এই x এটা পরস্পর সদৃশ পদ। আমি এখানে কি বলেছি যে বীজগাণিতিক যোগের সময় শুধুমাত্র পরস্পর সদৃশ পদেরই যোগ হবে। তার মানে যোগ এখানে 5x আর হচ্ছে 10x, এই দুটি পদ পরস্পর সদৃশ, জেড তো সদৃশ নয়, এটার সঙ্গে অসদৃশ, তাহলে যোগ হবে শুধুমাত্র 5x এবং 10x এর মধ্যে, জেড এর সঙ্গে যোগের কোনো সম্পর্ক নেই। এখন এই যোগের ফলে কি হবে যে শুধুমাত্র সহগ বৃদ্ধি পাবে। এখানে x এর সহগ কত? এখানে x এর সহগ হচ্ছে 5 আর এখানে x এর সহগ 10। তাহলে 5 আর 10 যোগ করলে কত হয়? 15। আর চলরাশি যেটা আছে সেটাই থেকে গেল 15x। যেহেতু জেড এবং এক্স পরস্পর অসদৃশ তাই এদের যোগ হবে না, আমরা এরকম যোগ আকারে লিখে রেখে দেব, এভাবে লিখে রেখে দেব। আমরা আরো একটা উদাহরণ দেখি। ধরো এরকম দেখছি যে 5 9m plus 19m plus 5y। এখন দেখো এখানে m এবং m পরস্পর সদৃশ। আমি এখানে আরো একটা পদ নিচ্ছি, ধরো এখানে তো আরেকটা পদ নিচ্ছি 7y, ঠিক আছে। এখানে m এবং m পরস্পর সদৃশ এবং এখানে y এবং y পরস্পর সদৃশ, তাহলে যোগ হবে কার মধ্যে? এই 19 9m আর 19-এর মধ্যে যোগ হবে, কারণ এরা পরস্পর সদৃশ। আবার এখানে 5y এর সঙ্গে 7y এর যোগ হবে, কারণ ay আর ay পরস্পর সদৃশ। তাহলে এখন দেখো, তাহলে আমরা যেটা হচ্ছে সদৃশ পদ সেটা আমি লিখে নিলাম, m চলরাশিটা লিখে নিলাম। এখন এটা যোগ সম্পর্ক আছে, তাহলে 19 আর 9 সংখ্যা যোগ করবো, 19 আর 9 যোগ করলে কত হবে? 28, 28m হয়ে গেল। এবার দেখো যোগ আছে, যোগ চিহ্ন বসিয়ে দিলাম, এখানে y আছে, এখানে y আছে, তাহলে পরস্পর সদৃশ, তো y চলরাশিটি লিখে নিলাম। এবার করবো কি, এই 5 এবং এই 7 যে সহগ দুটি আছে সেই সহগ দুটির যোগ হবে, তাহলে 5 আর 7 যোগ করলে কত হয়? 12y। এখন দেখো এটা পরস্পর অসদৃশ, এখানে m আছে আর এখানে y আছে, তাহলে পরস্পর অসদৃশের তো আমরা যোগ করতে পারবো না, তাহলে এখানে স্টপ হয়ে যাবে। এটাই হয়ে গেল অ্যান্সার, এটাই তোমার হচ্ছে উত্তর হয়ে গেল। তাহলে আমরা কি শিখলাম যে বীজগণিতের যোগের সময় শুধুমাত্র পরস্পর সদৃশ পদ, এখানে x এবং x পরস্পর সদৃশ, তাই এদের মধ্যে যোগটা হবে।
এই যোগের ফলে কি বাড়বে না এই সহগের বৃদ্ধি পাবে, কারণ যোগ করছি তাই সহগটা বৃদ্ধি পাবে। এখন এখানে এক্স এর সহগ কত 5, এখানে এক্স এর সহগ কত 10, তাহলে 10 আর 5 হয়ে যাবে 15। আর যেহেতু সদৃশ পদ এক্স তাই আমরা এক্সটা লিখে রেখেছি, আর 2z পাশে লিখে দিলাম, কারণ এক্স এবং জেড পরস্পর অসদৃশ তাই এখানে যোগটা হবে না, এটা এভাবে থেকে যাবে, এটাই উত্তর। আবার এখানে আমরা আরো একটা উদাহরণ নিয়েছি যে 9m এবং 19m plus 5y plus 7y, যেহেতু এম এবং এম পরস্পর সদৃশ তাই এদের মধ্যে যোগ হবে, আর যেহেতু পরস্পর সদৃশ তাই এটা যোগ হলো। কিন্তু এখন এম এবং ওয়াই এটা পরস্পর অসদৃশ তাই এটাই থেকে গেল। আমি আরো একটা উদাহরণ নিচ্ছি, ধরো আমি একটা উদাহরণ নিচ্ছি যে 2x square plus 5x, 2x square plus 5x। এখানে লক্ষ্য করো যেখানে এক্স স্কোয়ার আছে আর এখানে এক্স আছে, তাহলে এটা পরস্পর কি? পরস্পর অসদৃশ, অসদৃশ পদ, আর অসদৃশ পদের আমরা কি যোগ হয় না আমরা জানি, তাহলে এটাই হয়ে গেল উত্তর। এখানে আর কিছু করা যাবে না, কারণ এক্স স্কোয়ার আছে আর এখানে এক্স আছে, পরস্পর অসদৃশ, তো এখানে এটাই থেকে যাবে। আমরা করবো সেটা হচ্ছে চিহ্নের গুণ, আর ব্র্যাকেটের ক্ষেত্রে চিহ্নের গুণের নিয়ম, অর্থাৎ বন্ধনীর ক্ষেত্রে যেমন বন্ধনী তোলার ক্ষেত্রে কখন ব্র্যাকেট তোলার ক্ষেত্রে চিহ্নের কি রকমভাবে গুণ বা ভাগ হয় সেই বিষয়টা জানবো। তো চিহ্নের গুণ আমরা জানি বীজগণিতের ক্ষেত্রে সবাই যে মাইনাস গুণিত যদি মাইনাস হয় তাহলে সেটা সমান হয় প্লাস, প্লাস গুণিত যদি প্লাস হয় তাহলে হয় প্লাস, মাইনাস গুণিত প্লাস যদি হয় তাহলে হবে মাইনাস, আবার প্লাস গুণিত মাইনাস যদি হয় তাহলে হবে মাইনাস। তাহলে খুব সাধারণভাবে আমরা দেখতে পাচ্ছি যদি দুটি একই চিহ্নের গুণ হয় তাহলে প্লাস হচ্ছে। যেমন এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাস একই চিহ্ন তাই প্লাস হচ্ছে। গুণের ক্ষেত্রে এটা প্লাস আর প্লাস গুণ করলে পরে পেয়ে যাচ্ছি প্লাস, কারণ একই চিহ্ন আছে। যখনই বিপরীত চিহ্ন হচ্ছে, যখনই বিপরীত চিহ্ন হচ্ছে, এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, বিপরীত চিহ্ন তখন মাইনাস হচ্ছে, আর প্লাস আর মাইনাস যখন বিপরীত চিহ্ন তখন কি হয়ে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে আমরা গুণের ক্ষেত্রে যখন বীজগণিত চিহ্নের গুণ করব তখন আমরা খুব সহজেই বুঝে যাব যদি একই চিহ্ন হয়ে যায় তাহলে হয়ে যাবে যোগ, আর যদি বিপরীত চিহ্ন হয় তাহলে হয়ে যাবে বিয়োগ। এখন ওই ব্র্যাকেট তোলার ক্ষেত্রে সংখ্যাটা এরকম নিচ্ছে, ধরো যে প্লাস 7 মাইনাস 9। এই ব্র্যাকেট তোলা মানেই হচ্ছে, এই ব্র্যাকেট যদি আমি যখনই তুলতে যাব, এই ব্র্যাকেটটা বন্ধনীটা যখন তুলতে যাব তখন আমাকে একটা কথা মাথায় রাখতে হবে যে ব্র্যাকেট যখনই তুলছি তখন হচ্ছে চিহ্নের গুণ করতে হবে, তখন আমাদের কি করতে হয়, চিহ্নের গুণ করতে হবে। এখন এখানে আমি কিছু চিহ্ন দিই, মানে এখানে আমরা ধরে নেবো যে এখানে প্লাস আছে, তাহলে প্লাস আছে, তাহলে প্লাস হলে পরে কি এই প্লাস আর 7-এর আগে কত আছে, প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস 7, আর এখানে মাইনাস আছে, আর এখানে কি হচ্ছে প্লাস আছে, তাহলে প্লাস আর মাইনাস বিপরীত চিহ্ন হয়ে যাচ্ছে। এখানে কি হচ্ছিল, এখানেও প্লাস এখানেও প্লাস, গুণ করছি যখন বন্ধনী তোলা মানে তো গুণ, চিহ্নের গুণ, বন্ধনী তোলা মানে হচ্ছে চিহ্নের গুণ, তাহলে এই প্লাস আর এই প্লাস গুণ করলে পাবো প্লাস, এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, বিপরীত চিহ্ন, তাহলে হয়ে যাবে মাইনাস। বিপরীত চিহ্ন হয়ে গেলে তাদের ব্র্যাকেট তোলার সময় বা চিহ্নের গুণের সময় বিপরীত চিহ্ন হলে পরে বিয়োগ হবে, আর একই চিহ্ন হলে পরে প্লাস হবে, সে মাইনাস থাক কিংবা প্লাস থাক। আচ্ছা আমরা আর একটা উদাহরণ দেখে নিই। ধরো এখানে মাইনাস আছে, আমি একই সংখ্যা নিচ্ছি প্লাস 7 মাইনাস 9।
এখন এটা মাইনাস, আমি কি বললাম, যখন এই ব্র্যাকেটকে আমি তুলতে যাবো, এরকম যখনই তুলতে যাব তখনই আমাকে প্রথমেই মাথায় রাখতে হবে যে এই চিহ্নের গুণ আছে, চিহ্নের কি আছে, গুণ আছে। এখন এই মাইনাস আর প্লাস, তাহলে কি হবে, বিপরীত চিহ্ন, তাহলে প্লাস মাইনাস হয়ে গেল, আর এ মাইনাস মাইনাস একই চিহ্ন, তাহলে কি প্লাস হয়ে গেল। এখন আমি এটা বীজগণিতের ক্ষেত্রে দেখি, ধরো এরকম আছে যে 2x minus 7y, ঠিক আছে, 2x minus 7y, এখানে কোনো চিহ্ন নেই, তার মানে কি প্লাস আছে, তার মানে কি প্লাস আছে, আমি প্লাস লিখে দিলাম। তাহলে প্লাসে প্লাসে কি হয়ে যাবে, প্লাস 2x, এ প্লাস আর মাইনাস বিপরীত চিহ্ন হয়ে যাবে মাইনাস 7y, বোঝা গেল। ধরো আমি সাপোজ এরকম লিখছি যে মাইনাস 2x minus 7y, তাহলে এখানে কি আছে, মাইনাস আছে, আর এখানে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাস আর মাইনাস বিপরীত চিহ্ন হয়ে যাবে মাইনাস 2x, এ মাইনাস আর মাইনাস একই চিহ্ন, তাহলে মাইনাসে মাইনাসে গুণ করলে হয়ে যায় প্লাস 7y। তার মানে যখন তুমি চিহ্ন দিয়ে গুণ করছো, ব্র্যাকেট তুলছো, তো চিহ্নের গুণ হচ্ছে, ব্র্যাকেট তোলার সময় অবশ্যই চিহ্নের গুণ হবে। এখন ধরো আমি একটু চেঞ্জ করে দিচ্ছি যে মাইনাস ধরো 4 ইন্টু 2x minus 7y। যখন তুমি ব্র্যাকেট প্রথমে তুলছো তখন তোমাকে অবশ্যই মাইনাসের গুণ করতে হবে, মাইনাস চিহ্নের গুণ করতে হবে। তখন তোমাকে যখন ব্র্যাকেট তুলছো তখন তোমাকে চিহ্নের গুণ করতে হবে। চিহ্নের গুণ করার পর তারপরেই কাজ হচ্ছে তোমার যে সংখ্যা থাকে বা যদি চলরাশি থাকে তাদের গুণ। তাহলে এখানে প্রথমে হচ্ছে কি মাইনাস বন্ধনী তুলছো তুমি, তাহলে মাইনাস দিয়ে গুণ করো, কিছু না মানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হলো। এবার এখানে দেখো 4 আছে সংখ্যা, এখানে 2 আছে সংখ্যা, তাহলে সংখ্যার গুণ করো, 4 দুগুণই 8, তারপরে হচ্ছে চলরাশি এক্স হয়ে গেল, মাইনাসে মাইনাসে প্লাস, এখন 4 আছে, এখানে সংখ্যা 7 আছে, তার সাথে 28, চলরাশি শুধুমাত্র আছে তাই বসে গেল এইরকম। তাহলে তুমি যখন চিহ্নের গুণ করবে তখন মনে রাখবে যদি একই চিহ্ন দিয়ে গুণ করো মাইনাস ইন্টু মাইনাস তাহলেও প্লাস হবে, আবার প্লাস আবার প্লাস যদি গুণ করো তবুও প্লাস হবে। আর তোমরা যখন বিপরীত চিহ্ন দিয়ে গুণ করবে মাইনাস প্লাস যদি গুণ করো হবে মাইনাস, প্লাস আর মাইনাস যদি গুণ করো হবে মাইনাস। অতএব একই চিহ্ন হলে পরে প্লাস, বিপরীত চিহ্ন হলে মাইনাস। বন্ধনী যখন তুমি তুলছো, বন্ধনী বা ব্র্যাকেট যখন তুলছো তখন তোমার মাথায় প্রথমে নক করতে হবে যে বন্ধনী তোলা মানে হচ্ছে চিহ্নের গুণ করা, প্রথম কাজ চিহ্নের গুণ, তারপরে সংখ্যা থাকলে সংখ্যার গুণ বা চলরাশি থাকলে চলরাশির গুণ। কিন্তু বন্ধনী তোলা মানে প্রথমে তোমাকে কিসের গুণ করতে হবে, চিহ্নের গুণ করতে হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।